দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাট বসে সোমবার বৃহস্পতিবার। মাথাটা একটু এদিক দেন তো। আর আজ ছিল সোমবার ১০ মার্চ 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। আচ্ছা, তাহলে কেমন আছেন? ভালো আছেন। বাজার কেমন আজকে? হ্যাঁ, বাজার নর্মাল। কত বলে কাস্টমার এটা? হ্যাঁ, 55। আচ্ছা, 55 বলে এইটা। আচ্ছা, 55 বলে। কত আপনি কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, 62। যেটা বেচবেন ওইটাই বলেন। 60,000। আচ্ছা, 60, 55 বলে, এটা 60,000 টাকায় বিক্রি করতে চাই। এই মারছে। এই যে দেখছেন যে এই পাশে একটা পাকড়া দেখতেছিলাম। চাচা, এই পাকড়াটার দাম কত? 65। কত কি বলে চাচা? 54, 55 বলে। বয়স কেমন আসতে পারে চাচা? এক বছর পার হয়ে যাবে। 54, 55 বলে। চাচা, কত হলে বিক্রি করা যাবে এটা? 58 দাম চাইছেন। আচ্ছা, এটা 58,000 টাকা হলে বিক্রি করতে চাই। 54, 55 বলে। একটা ষাঁড় বাছুর কিন্তু। বাজার কেমন চলতেছে আজকে? ভালো না? না, ঠিক আছে। কত বললো চাচা? 66। 66 বলে। আপনি কত চাইছেন চাচা? 70। আচ্ছা, এটা 70 আর 66।
কত বলে? কত বলে?
৬৭,৫০০।
আর আপনি?
আমি হলো ৭৪।
৭০। আর ৫০০, আর ৫০০ দিবে দেন, আর ৫০০ দিবে দিয়ে দেন ভাই, আর ৫০০ দিয়েন। এইটা আর ৫০০ টাকা দেওয়া যাবে না ভাই?
দেয়া যাবো, বাড়ি থেকে এনে দিমু, বাড়ির থেকে এনে দিমু, বাড়ি থেকে বাড়াইতেছে টেহা।
দিচ্ছে না তো?
ও দিচ্ছে না, কিন্তু টেহা বাড়ি থেকে বাড়াইতেছে।
দর্শক চলেন। বড় ভাই, এটা কত হলে দেওয়া যাবে ভাই? বিক্রি বিক্রি
হিসাবে দাম করলে কেউ দিবে?
৫১-৫২। চাওয়া দাম ৫৫, ৫১ থেকে ৫২ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। এটা কত বললো চাচা? এটা কত দাম চান এটা?
এটা ৭৫।
হ্যাঁ, ৭৫। কত কি বলে চাচা? ৭০ ভাঙতে বলে। কত দেওয়া যাবে বিক্রি? ৭০, ৭০, ৭০ হলে দেওয়া যাবে। এইটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা দর্শক, এটা ৭০,০০০ টাকা হলে বিক্রি করতে চাই। কত দিয়ে দিলেন? ৫২। ৭০।
এটার দাম কত স্যার? চাওয়া দাম 62। কত কি বলে কাস্টমার এটা? 52-53 বলে। 52-53 বলে। এইটা এটা কত হলে বিক্রি করা যাবে? কত বিক্রি করা যায়?
বলছি এই যে ব্যাপারী
55,000। 55,000 টাকা হলে এইটা বিক্রি হবে। আর ওইটা ওইটা
52 হলে দেওয়া যাবে।
এটা 52, চাওয়া দাম 56, 52 বিক্রি। তাহলে এগুলার বয়স কেমন আসবে আনুমানিক? 5-6 মাস করে বয়স আসবে না? 5-6 মাস করে বয়স আসবে। দুইটাই 7 বছর। আচ্ছা, এইটা একটা, এটা এটা কত দেওয়া যাবে? এটা 52, আর এটা 55। আচ্ছা, একবারে 55,000 টাকা হলে এইটা বিক্রি হবে।
টার্গেট পৌঁছন না, ষাটের গরু 65 দাম করলাম করলাম, মানে টাকা টার্গেট নাই তোমার। ব্যাপারে দাম করে 59।
আচ্ছা, আপনার কাছে তো সবসময় এরকম কালেকশন থাকে, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
সব সময় থাকে। 01773952967।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, কালকে দিনের মধ্যে কেউ যদি নিতে চায় নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।